হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে আমাদের গ্যাংটকের শেষ দিন এবং আজকে আমরা যাব হচ্ছে রুমটেক মোনাস্ট্রিতে। আর ওখানে আরও বোধহয় একটা দুটো মোনাস্ট্রির কাছাকাছি আছে, তো সেটাও দাদা বললেন যে দেখিয়ে দেবেন। তো এর আগে আমরা দুবার এসেছি কিন্তু যেতে পারিনি, কারণ প্রথমবার এসে আমরা নর্থ সিকিম গেছিলাম, সেবার সময় হয়নি, আর তারপরের বার কোভিডের সময় ছিল, তখন বন্ধ ছিল। তো এবার যাব, তো চলো তোমরাও দেখতে থাকো। তো দেখো এখন বাজে সকাল সাড়ে আটটার মতো, কিন্তু দোকান বাজার সব বন্ধ। আমরা বেরিয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু এখনও দোকান খোলেনি, মানে আমরা যেখান থেকে ব্রেকফাস্ট করব সেখানে এখনও খোলেনি। তো ভাবলাম একটু শহরটা ঘুরে নিই। আর এমনিতে রাস্তাঘাটও একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে, দোকান টোকানও সব বন্ধই হয়ে আছে। কি হলো রে?
আর আমার জুতোটা
আয় হাত ধোবো না, আমার হাত ধো।
যা,
তাহলে থাক।
এখানে অনেক রাত অবধি মোটামুটি সব রাস্তায় লোক থাকলেও সকালের দিকে দেখি লোকজনটা কমই থাকে। কালকে এখানে রাত্রি নটার দিকে সব লাইট টাইট অফ হয়ে গেছিলো। আমরা ওই আটটার দিকেই মোটামুটি খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আটটা না সাড়ে আটটা হবে, নটার সময়তে লাইট অফ হয়ে যায়, আধ ঘন্টার মতো সব পুরো ব্ল্যাক আউট হয়ে গেছিলো। লাইফে ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা হলো। দেখো সকালের গ্যাংটকের রাস্তা।
ওগুলো দেখছি আরো ভালো। মা, মা, এগুলো তো খাওয়া শুরু করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি লুচি খাচ্ছি। এই যে এবার।
ভালো।
হুম।
আমরা এখন যাচ্ছি রুমটেকের পথে, roomtek monastery. এখানে বেশ কিছুটা উঠতে হবে, মানে যেখানে গাড়ি দাঁড় করিয়েছে সেখান থেকে বেশ কিছুটা উঠতে হবে উপরে, এবং তারপরে যেতে হবে। এবং ঢোকার সময়তে না নিজের পরিচয়পত্র দেখাতে হচ্ছে, ঠিক আছে? যদি তোমরা আসো অরিজিনাল ভোটার কার্ড বা আধার কার্ড কিছু নিয়ে এলে ভালো হয়। আমরা আনিনি, ছবি ছিল মোবাইলে সেটাই দেখিয়েছি, তাও বলছিলেন অরিজিনালের কথা। যদি তোমরা কেউ আসো একটা একটা কারোর অরিজিনাল নিয়ে এসো। ওই যে একদম ওপরে দেখা যাচ্ছে মোনাস্ট্রিটা, মানে এখন অনেকটাই উঠতে হবে নিচ থেকে অনেকটা গো বাবা। আর এই সাইডে একটা ফাস্ট ফুডের দোকান আছে, নিচ থেকে অনেকটা অনেকটা উঠতে হবে উপরে। আর তোর সাথে সেই ঘোড়ায় একটা ওই দোকানের সাথে আছে ওগুলো, ওই ঘোরানো নিয়েও ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে উঠে আসার নামে নাম নেই। এই অবধি গাড়ি যে কেন আসে না কি জানে, গাড়িটা তো আসতে পারে বাবা। উফ, আরও উপরে উঠতে হবে, দেখো কি অবস্থা, দেখো আরও অনেকটা উপরে উঠতে হবে বাবা। উঠতে উঠতে তো জীবন শেষ, অনেকটা সময় চলে যাবে তো মনে হচ্ছে। বাপরে, এত উঁচুতে গাড়ি আসা উচিত, নালে বয়স্ক মানুষদের বাচ্চাদের তো অবস্থা খারাপ, কেউ উঠে আসতে পারবে না। আরে বাবা, দাঁড়াও এখান থেকে তোমাদের ভিউটা দেখাই দূরের। তোষা, ভিউটা কিন্তু খুব সুন্দর, গোলাপগুলো কি সুন্দর। এখানে আরো ছোট ছোট ফুল ফুটেছে। এত গরম, এত রোদ, সানগ্লাস টানতে আজকে ভুলে গেছি জানো তো। আর হোটেলটা এত উঁচুতে যে একবার নিচে নেমে গিয়ে আর ওপরে উঠতে আর ইচ্ছে করবে না। অনেকটা উঁচুতে, প্রায় পাঁচতলা, আর নিচ থেকে পাঁচতলা অবধি ওঠা বিশাল ব্যাপার।
তো দেখো বন্ধুরা, আমরা এই মুহূর্তে roomtek monastery র মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু অনেক মানে ঢুকতে গেলে তোমাকে ব্যাগ ট্যাগ চেক করাতে হবে, তারপর ঢুকতে হবে। বেশ রেস্ট্রিকশন আছে। হ্যাঁ, আর সামনে থেকে ছবি তোলা কিন্তু যাবে না। তুমি ভেতরে ছবি তুলতে পারো, ভেতরে ভিডিও করতে পারো, কিন্তু সামনে থেকে কোনো রকম ভিডিও করা যাবে না। আর মোনাস্ট্রিটা যথেষ্ট বড়, অনেকটা এরিয়া নিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড গরম লাগছে। এইটা হচ্ছে পুরো মোনাস্ট্রিটা, এই এতটা এরিয়া নিয়ে। আর মোনাস্ট্রির মধ্যে যেখানে বুদ্ধ টেম্পলটা আছে সেখানে ভেতরে ছবি তোলা বারণ, ভেতরে ছবি তোলা যাবে না। বাইরে জাস্ট এই এরিয়াটুকুতেই ছবি তোলা যেতে পারে। আর বাইরে বললাম তো সামনে থেকেও বারণ আছে। আজকে এমনিতে ওয়েদার বেশ ভালো, প্রচণ্ড মানে খুব রোদ, বৃষ্টি ফিষ্টির দেখা নেই, কিন্তু একটু মেঘলা মেঘলা হলেই মনে হয় আজকে ভালো হতো। গরম লাগছে খুব। এইবার আমরা যাচ্ছি, এখানে কর্মশ্রী নালন্দা ইনস্টিটিউট আছে এদিকে। তো এটা ওই মোনাস্ট্রি থেকে বেরিয়ে আরেকটু এগিয়ে গিয়ে এটা পড়বে, মানে মোনাস্ট্রির এরিয়ার মধ্যেই, কিন্তু একটু মানে মোনাস্ট্রিটা থেকে বেরিয়ে অন্য দিকটা যেতে হবে, ঠিক আছে? আর সিঁড়ি দিয়ে বেশ অনেকটা উঠতে হবে। চলো। এই মোনাস্ট্রিতে যে শিশুগুলো থাকে তাদেরকে এখানে পড়াশোনা করানো হয়, এখানে শিক্ষা দেওয়া হয়। আর এই বোতলগুলোকে দেখো কি সুন্দর কেটে কেটে তার মধ্যে দিয়ে গাছ করেছে এবং সেটা আবার ঝুলিয়ে রেখেছে, দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগছিল। আর এখানকার বাকি যে গাছপালাগুলো না, সেগুলো কিন্তু বেশ সুন্দর করে কাটিং করা, মানে খুব পরিষ্কার জায়গা, কোনো নোংরা কোথাও আমি কিছু দেখতে পেলাম না। আমাদের দেখা কমপ্লিট, এবার আমরা নামছি নিচের দিকে। নামার সময় তো কষ্ট নেই। আর এ দেখো সব যার যা গায়ে সোয়েটার ফোটা ছিল সব খুলে ফেলা হয়েছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। একটু আগে তাও হাওয়া দিচ্ছিল, এখন সেটাও নেই। পাহাড়ে এলে না মানুষের এমনি ওজন দশ কেজি কমে যাবে যদি একটু ঘোরাফেরা করে। কাউকে জিমে গিয়ে ওজন কমাতে হবে না।
এরপরে আমরা যাব আর একটা মোনাস্ট্রি। দাদা কি যেন নাম বলেছিলেন, র্যান্ট্যাক মোনাস্ট্রি নাকি ওরকমই কিছু একটা হবে।
এটা কি যেন রং রং করে
আর এটা হচ্ছে না, এটা হচ্ছে বে কি যেন, যা এটা নামই তো roomtek, না না এটা roomtek monastery, এটা roomtek monastery.
কর্মা কর্মা
আর পরেরটাতে যাবো ওটা হচ্ছে র্যান্ট্যাক মোনাস্ট্রি। আর তারপরে যাবো একটা ওয়াটারফলসের সামনে পুকুর আছে, ও ওইটা তো আলাদা, ওই জায়গাটায় পড়াশোনা করানো হয়।
দুবার করে যা না, দুবার না, একবার।
এটা রোডোডেন্ড্রন, রোডোডেন্ড্রন তো দেখেছি, সেটা সাদা হলে। তো বন্ধুরা আমরা এখন এসে গেছি ranka মোনাস্ট্রিতে। আমি তখন নামটা একটু ভুল বলে ফেলেছিলাম, সরি তার জন্য। মোনাস্ট্রিটার নাম হচ্ছে ranka monastery. অ্যাকচুয়ালি নামটা একটু আনকমন তো, মানে কালকে আমি নামটা ফার্স্ট টাইম শুনলাম, এর আগে আমি কোনোদিন নামটা শুনিনি, তো ওই জন্য একটু ভুল হয়ে গেছে, তার জন্য সরি। আর এখানে এসে দেখো তোর সাজা কাজ, এই যে ওই যে ওইগুলো ঘোরাতে লেগেছে, এটা ওর ভীষণ প্রিয় কাজ। আগে যদি কোথাও যাই ওখানে আগে এগুলোই ঘোরাতে শুরু করে। আর এই মোনাস্ট্রিটাও তাই অনেকটা উঁচু, অনেকটা উপরে উঠতে হবে। প্রত্যেকটা মোনাস্ট্রিগুলো এত উঁচুতে কেন বুঝতে পারি না, অনেকটা উঠতে হয় বাবা। আর তেমনি রোদ আজকে, একটু মেঘ মেঘ হয় তো তাও অতটা অসুবিধা হয় না, খুবই রোদ। কি হয়েছে পেছনে দেখো ভিউটা কি সুন্দর না, দারুণ। চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মোনাস্ট্রিটা দেখাই। কোন দিক দিয়ে ঢোকা রাস্তা সেটাও বুঝতে পারছি না। এর আগে এবারও তাই ভুলভাল ঢুকলাম, এবারও তাই, আবার এই রোদের মধ্যে ঘুরে আবার এতটা যেতে হবে। তুমি এত আগে আগে দৌড়চ্ছ কেন? ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ, সত্যি কথা। চলো ঢুকি, এখানে আবার ফটো তোলা বারণ কিনা কে জানে, দেখি। চলো এবার আমরা সিঁড়ি দিয়ে উঠি।
এসো।
There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content.
এখন আমরা এসে গেছি banjhakri ফলসে। এখানে এন্ট্রি ফিস হচ্ছে একশো টাকা, মানে পার পার্সন একশো টাকা করে, আর কার পার্কিং এর জন্য আলাদা। এই ফলসটাও কিন্তু অনেকটা ওপরে উঠতে হবে, মানে নিচ থেকে মোটামুটি অনেক কটা সিঁড়ি ওপরে উঠে তারপরে এই ফলসটা তোমরা দেখতে পাবে।
तीन बज जाएगा, चार बज।
এখনো আমরা পৌঁছইনি, যতগুলো জায়গায় সব জায়গাতে সিঁড়ি ভাঙা। এবার দেখা যাক আর কতটা যেতে হয়। এখানে আবার একটা পার্কের মতো আছে, দেখো বাচ্চাদের ছোট, ওইটা দেখে তোরসা ওঠার জন্য বায়না করছে।
అవును।
আমার মনে হয় বর্ষাকালের দিকে হয়তো জলটা আরো একটু বেশি থাকবে, এখন সেই তুলনায় যে খুব জল আছে সেটা না, তাও আছে মোটামুটি। বেশিরভাগ ফলস টলসগুলো বর্ষাকালের দিকে বৃষ্টি বৃষ্টি হলে দেখতে বেশি ভালো লাগে।
ওখানে উঠতে হবে না, ওখানে উঠতে হবে না।
ওই যে এসে গেছি আমরা মোটামুটি, চলো দেখাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানি, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।